নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু, ট্যারট, তারাও যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে যারা এই ভিডিও দেখেন, কিছু উপায় এবং কিছু আমি বা আপনাদের বলে থাকি, সেই নিয়মগুলো আপনারা মানুন, মেনে অনেক ফল পান। সেগুলো মানে আপনারা আমায় জানান ঠিকই, কিন্তু কিছু কিছু সময় মিসফায়ার হয়। মিসফায়ার মানে কি, আপনাদের হয় না, সেটা প্রারব্ধ কর্ম এবং জন্ম ছকের থেকে বিচার করতে হবে কেন হচ্ছে না। কারণ যখন সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মানুষদের হচ্ছে, তখন আপনাদেরও হবে। হান্ড্রেড পার্সেন্ট হয় না, ওটা ভগবানের হাতে। জীবনে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হলেই জানবেন অনেক উপকার। আট মাই আট মাস, আগামী আট মাস শনিদেব ডিরেক্ট থাকবে এবং বৃষ মিথুন।